পাকা টমেটোর বেস্ট একটা ভর্তার রেসিপি শেয়ার করব আজ। যারা এখনও এই ভর্তাটি খাননি একবার বাসায় ট্রাই করার অনুরোধ রইল। ভর্তা করার জন্য প্যানে কিছুটা সরিষার তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে এখানে মাঝখানে কেটে নেওয়া 4টা পাকা টমেটো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। প্যানটা ঢেকে দিব। চুলার মিডিয়াম আছে, এটা কিছুক্ষণ ভাজবো। কয়েক মিনিট পর ঢাকনা খুলে এগুলো উল্টে পাল্টে দিতে হবে। আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে এই টমেটো ও রসুনগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এগুলো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচিটাকে তেলের সাথে একটু মিশিয়ে নিতে হবে। এখান থেকে টমেটোর উপরের খোসাগুলো উঠিয়ে নিলাম। এখন প্যানটা আবারও ঢেকে দিতে হবে। এই পেঁয়াজ কুচিগুলো কিছুটা ভেজে নিতে হবে। এগুলো আবার অনেক বেশি ভাজবেন না, পেঁয়াজ কুচিগুলো একটু কচকচে টাইপের থাকবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সব কিছু নেড়ে চেড়ে দিব। চুলার মিডিয়াম আঁচে কিন্তু ভর্তাটা করবেন। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিবেন না, আবার একদম কমিয়েও দিবেন না। সব কিছু নেড়ে চেড়ে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। এভাবেই কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটা নেড়ে দিতে হবে। টমেটোগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, প্যানটাকে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন পাশের চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিতে হবে। শুকনো মরিচগুলোকে চুলার কম আছে একটু মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মরিচগুলোকে উঠিয়ে নিলাম। এদিকে দেখুন টমেটোগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ কুচিটাও কিন্তু কচকচে টাইপেরই আছে। এই ভর্তাতে পেঁয়াজ কুচিটা একদম মিহি কুচি করে কাটবেন না, একটু মোটা মোটা রাখবেন। এখন টমেটোগুলোকে একটা চামচের সাহায্যে ভেঙে দিব। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এখানে টমেটোগুলোকে অনেকটা ম্যাশ করে নিয়েছি। এগুলো অনেক বেশি ম্যাশ করার দরকার নেই, হালকা একটু গোটা গোটা থাকলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন কয়েকটি ভেজে নেওয়া শুকনা মরিচ ভালোভাবে হাত দিয়ে কচলে নিলাম। এ ভেঙে নেওয়া শুকনো মরিচটাকে ভর্তার মাঝে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। শুকনো মরিচ ও লবণ দেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নিব। এগুলো এরকম একটু ভেজে নেওয়ার পর সবশেষে দিয়ে দিব কিছুটা কাঁচা সরিষার তেল। এরপর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি ও সরিষার তেল দেওয়ার পর এটা খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। এগুলো একটু মিশিয়ে নেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিতে হবে। পাকা টমেটোর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।